হ্যালো এভরিওয়ান, এত সাত তাল গোলের মধ্যে আমি ভুলেই গেছিলাম যে আমার কাশ্মীর সিরিজের একটা ভিডিও সিরিজ চলছিল যেটা সম্পূর্ণভাবে অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে। তো ওটাই ওই অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করার দায়িত্ব তো আমার, সেই জন্যই আজকে কাশ্মীর সিরিজের লাস্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই ভিডিওটা ছিল আমাদের কাশ্মীরের শেষ দিন এবং ফিরে আসার দিনের ভিডিওটা। তোমরা গুলমার্গ অব্দি দেখে নিয়েছো, ওয়েদার কি বাজে ছিল সবটুকু তোমাদের মুখস্থ হয়ে ভুলেও গেছো I hope, because আমি নিজেই ভুলে গেছি। পরের দিন আমরা কোথাও যাইনি, আমাদের কথা ছিল দুধ ফ্যাক্টরি যাওয়ার কথা, কিন্তু আমরা যাইনি কেননা অনেকের শরীর টরীর খারাপ হয়ে গেছে ওই বৃষ্টিতে ভিজে and blah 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 blah. তো পরের দিন সকালবেলা দশটা বা এগারোটার সময়, না সাড়ে এগারোটা বারোটা, আমার এক্স্যাক্ট মনেও নেই, বিশেষ করে এতদিন পরে আমি সব ভুলে গেছি। শুধুমাত্র এটা ভিডিওটা আপলোড করতে হবে কেননা আমার ফোনের মেমোরি বেশি নেই আর এত ভিডিও রয়ে গেছে, ফোনে ভিডিও ডিলিট করতে হবে, সেই জন্য ভিডিওটা আপলোড করতে হবে। It's all about recycling, okay. তো যেটা হচ্ছে এগারোটার সময় আমরা বেরোলাম ডাল লেকের উদ্দেশ্যে। ডাল লেকে শিকারা রাইড করার কথা ছিল, যেটা মাস্ট কাশ্মীরে গেলে। অনেকে রাতে করে, আমরা দিনে করেছিলাম, কেননা আমার কাছে শিকারা রাইড থেকে বেশি ইম্পর্ট্যান্ট শিকারা রাইডে উঠে ছবি তোলা। I hope সব মেয়েদের ক্ষেত্রেই তাই। এটা রাতের বেলা একটু ভালো হবে না, তো দিনের বেলাতেই আমি মনে হচ্ছে বেস্ট অপশান। বৃষ্টি পড়ছিল, তার মধ্যে টুটু টুটু করে আমরা চলে গেলাম। পার হেড শিকারা রাইডে নিয়েছিল হাজার টাকা করে, পার হেড না পার ঘন্টার একটা রাইড আমি ঠিক বলতে পারবো না, হাজার টাকা করে নিয়েছে, শুধু এটুকু আমি জানি। কারণ কাশ্মীর সিরিজে বিশ্বাস করো, অনেকে জিজ্ঞেস করছে কত খরচ হয়েছে, আমার কোনো আইডিয়া নেই কত খরচ হয়েছে, কারণ একটা পয়সাও আমি বের করিনি, মামার আমাকে নিয়ে গেছিলো, ওই জন্য কোনো রকম আইডিয়া নেই কত খরচ। যেটুকু আমার আইডিয়া আইডিয়া হয়েছিল সেটা তোমাদের আমি দিয়েই দিয়েছি, এছাড়া কিছু না। তো যাই হোক, ডাল লেক কিন্তু পুরো লেকের মধ্যে একটা শহর, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর জায়গা। লেকের মধ্যে কাবাব খেতে পারবে, ফ্রুট খেতে পারবে, কাবাটি কাবাটি খেতে পারবে, তারপর লেকের মধ্যে তোমার পশমিনা শাল কিনতে পারবে, একটা আস্ত শহর লেকের মধ্যে। কিন্তু আমি আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমার খুব কস্টলি লেগেছে। অবভিয়াসলি কস্টলি হওয়াটাই কথা। যেমন একটা কাবাবের এক প্লেটের দাম চারশো কি পাঁচশো টাকা বলছিল। এবার অথেন্টিক কাবাব তো লেকের মধ্যে ওইভাবে মানে মানে হ্যাঁ তোমার সামনেই বানিয়ে দিচ্ছে, বাট চারশো পাঁচশো হওয়ার মতো আমার মনে হয়নি কিছু, বাট হয়েছে হয়েছে কি আর করা যাবে। তো এক ঘন্টা রাইডের পর আমাদের প্ল্যান ছিল আর এবার কি করা যায়, কেননা বাড়ি ফিরে তো বোর হবো। যদিও একটা মহান কাজ বাকি আছে, সেটা হচ্ছে ব্যাগ গোছানো। যেহেতু আমার মা যায়নি, তো পুরো দায়িত্বটা আমার উপরে। অবভিয়াস বাত, ব্যাগ গোছাতে আমি একদম ভালো পারি না, আমি কোনো কাজই ভালো পারি না। যে কোনো ঘরের কাজে দাও, আমি একদম কি করে কাজটাকে মানে নষ্ট করতে হয় আমার থেকে ভালো আর কেউ জানে না। যাই হোক, apart from this, Dal Lake আমরা ছবি টবি তুলে ঘুরে যখন নামলাম ঠিক এক ঘন্টা বাদে, তখন রীতিমতো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তার আগে আমরা এদিক ওদিক ভিডিও করছিলাম, ভিডিও is must বারবারই বলেছি। আর বিশ্বাস করো, বৃষ্টির মধ্যে ডাল লেকটা খুব সুন্দর লাগছিলো, মানে রোদে আমার মনে হয় না এতটা ভালো লাগতো। লাকিলি বৃষ্টি আছে বলে ছবিটা ভালো উঠেছে এবং মানে বেশ রোদ পড়লে অতটা অস্বস্তি লাগে, কারণ শ্রীনগরে যথেষ্ট গরম ভাই, কে জানি না কে কী বলে, শ্রীনগরে থার্টি টু ডিগ্রি টেম্পারেচার ছিল। তো আমি অ্যাজ এ উইন্টার লাভার টাকা খরচ করে শ্রীনগরে গিয়ে ওই গরম খেতে আমার মোটেও ভালো লাগছিল না। তো যখন বৃষ্টি পড়ছিলো একটু হালকা হালকা ঠান্ডা লাগছিলো and that is more soothing আমার কাছে, ঠিক আছে। তো ডাল লেক ঘুরে আসার পর আর এই ও বাই the way এখানে আমার তোমরা ওই সেই বুমরো বুমরো গানে মানে সেজে গুজে ছবিও ভিডিও তুলতে পারবে, তার জন্য এক একটা ছবি দুশো টাকা করে। ওরা তোমাকে জোর জবরদস্তি পাঁচ পাঁচটা ছবি তুলে নেবে, হাজার টাকা চাইবে, সেটা টোটালি রং, তোমরা করবে না। আমরা আমি তুলিনি, মানে আমার বোনকে দিয়ে তুলানো হয়েছিল, বলেছিলাম একটাই ছবি তুলে দুশো টাকা দেবো, ঠিক আছে। তো সে তাদের ওরা অনেক রাগ ঠাক ওদের সবটা করে শ্রীনগরে, মানে কাশ্মীরে আমি যত জায়গায় দেখেছি প্রত্যেকেই একদম, শুধুমাত্র পেহেলগামে যে কটেজটায় আমরা ছিলাম ওনার ওটার যে ওনার ছিল, ওনার ঠিক নয় মানে যে ম্যানেজার ছিল, তার বিহেভিয়ার আমার ভীষণ ভালো লেগেছে। আদার যারা আছে প্রত্যেকেই বহুত ধান্দাবাজ, বিশ্বাস করো, জোর করে করে তোমার কাছ থেকে টাকা নেবে, মানে একদম মানে। আর সোনমার্গে গিয়ে তো প্রচণ্ড গণ্ডগোলের সম্মুখীন হয়েছিলাম, ওরে বাপরে বাপ। Not only me, even আমাকে যে রিল বানিয়ে দিচ্ছে সেও বলছে যে এরা এরকমই অসভ্যতামি করে, মানে ওরাও। এবার তোমরা বলতে আসবে আমি খুব বায়াস কথা বলছি কারণ কাশ্মীর ইস্যু হয়েছে এই ওই ওই, না ভাই, যেটা হাকিকাত ওখানে গিয়ে আমি সেটাই তোমাদের বলছি। তোমাদের যাতে বলে খুব হসপিটালিটি কাশ্মীর লোকের এই করে ওই করে সেই করে, ভাই বিশ্বাস করো আমার অনেক জায়গায় ঘোরা আছে, সব জায়গায় সেমই করে, কিন্তু কাশ্মীরে আমার অশান্তি বেশি হয়েছে। ওকে, তো এটাতে অত মানে আমাকে অত অ্যাটাক করে লাভ নেই, আমি অত সহজে অ্যাটাকড হই না, ঠিক আছে। যাই হোক, তারপরে গেলাম লাল চকে। এবার বলি লাল চকে আমি কিছু মার্কেটিং করা ছিল। আমরা যে দোকানটা গেছিলাম না, ওই দোকানটা ভীষণ ভালো। আমি না তোমাকে দোকানটার আমার চাইলে অ্যাড্রেস ডিটেলস দিয়ে দেবো, মানে অ্যাড্রেস ডিটেলস বলতে লাল চক থেকে একটু গলিতে, মানে আমি ভিজিটিং কার্ডটা শেয়ার করে দেবো। ওই দোকানটার ব্যবহার এত ভালো লেগেছে এবং ওদের এই কালেকশানটা, just look at this collection, মানে পুরো কারেন্সির একটা ছোটোখাটো কালেকশান নিয়ে ওরা বসে আছে, খুব সুন্দর কালেকশন, মানে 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 ওদের জামা কাপড়ের কালেকশানটা খুব সুন্দর। আমি দুটো শাড়ি কিনেছিলাম, শুধু তিনটে শাড়ি কিনেছিলাম শুধুমাত্র মা আর দুই মামিমার জন্য, আর কিচ্ছু কিনিনি, লিটারেলি কিচ্ছু কিনিনি, কেননা পরের দিন কত ওজন হবে আমার কোনো আইডিয়া নেই, ওজন বেশি হলে ফ্লাইটে সমস্যা হবে সেই জন্য। বাট বাড়ি এসে রাত্রেবেলা দেখছি ওজন আমার পনেরো কেজির মধ্যেই আছে। তো বললাম হায় ভগবান, ইয়ে ক্যা গলতি হো গায়া মুঝসে, মেরে তো মিস হো গায়া পুরো কালেকশানই। ফ্লাইটে ওঠার আগে আমাকে ডেকে নিয়েছিল এই ভেতরে, কেননা আমার ফ্লাই মানে কেবিনে যে ব্যাগটা যাবে, কেবিনেই তো মানে লবিতে যে ব্যাগটা যাবে সেই লবিতে ওই কি না পাওয়ার ব্যাংক ছিল, সেই জন্য লিথিয়াম তো অবভিয়াসলি অ্যালাউ না, অ্যালাউ করবে না। তারপরে আমরা ইন্ডিগো ফ্লাইটে, আমরা যখন ফ্লাইট টাইম ছিল সকাল সাড়ে ছটা, বাট সেটা সেরেছিল সকাল সাড়ে সাতটা, ইন্ডিয়ান ফ্লাইট লেট অবভিয়াসলি।
আমরা সাড়ে চারটের সময় উঠেছিলাম। তার মধ্যে ব্যাপারটা হচ্ছে টার্বুলেন্সে প্রচুর পড়েছিল, যেহেতু ওয়েদার খারাপ। বাট বাট প্রথমবার ফ্লাইটে উঠছি, হি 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 হি, আমি ভীষণ ভয় ছিলাম, বিইং হাইলি ক্লস্ট্রোফোবিক। আমার তো মনে হচ্ছিলো আমি যদি কিছু হয়ে যায় কেমন হবে, কী হবে, এই হবে। বাট thank god আমার কিচ্ছু হয়নি, আমি একদম সুস্থ আছি, স্বাভাবিক আছি, স্বাভাবিক নেই, সুস্থ আছি। যাই হোক, সকালবেলা যখন ফ্লাইট উপরে উঠছে, পাশে ছোট্ট শ্রীনগর শহরটা দেখতে ভীষণ সুন্দর লাগছিলো। অ্যান্ড আমি পেয়ে গেছিলাম উইন্ডো সিট। না, এটা আমার সিট না, মানে আমাদের মধ্যেই পেয়েছিলো, কিন্তু আমি ওখানে বসে পড়েছিলাম, ঠিক আছে, যেহেতু আমাদের টিমের মধ্যেই পেয়েছিল। এই যে শ্রীনগর শহরটা মারাত্মক সুন্দর। শ্রীনগর শহরটা উঠে আমাদের কানেক্টিং ফ্লাইট ছিল, আবার দিল্লি থেকে ফ্লাইট ছিল এগারোটার সময়, আর নামবো কলকাতাতে একটার সময়। বিশ্বাস করো আমি এতদিন পর না সব ভুলে গেছি, মানে আমি আমি জাস্ট এটা মানে বলছি, এক্স্যাক্ট হয়তো এগারোটা না হলেও সাড়ে এগারোটা হতে পারে। নিউ দিল্লি এয়ারপোর্টে গিয়ে ভাবছিলাম যে এই এত সময় কী করবো, ঘুরবো ফিরবো, বাট নিউ দিল্লি এয়ারপোর্টটা এত সুন্দর এবং এত বড়, অলমোস্ট তিন চার কিলোমিটার আমাদের হাঁটতেই হয়েছে। বেশি বলে ফেললাম হয়তো, বাট হ্যাঁ প্রচুর হাঁটতে হয়েছে, বিশ্বাস করো। এবং এত সুন্দর ওদের চেকিং মানে ফেসিলিটি ভীষণ ভালো। যেমন আমার মামারই ব্যাগে থার্মোমিটার ছিল, ঠিক আছে, যেটা আমাদের খেয়াল ছিল না। অ্যান্ড শ্রীনগরে এত চেকিং, এত চেকিং, মানে ওরা তিন চারবার চেকিং করে ওরা ধরতে পারেনি থার্মোমিটার, কিন্তু নিউ দিল্লিতে ধরা পড়েছে। And that is very harmful. Thermometer নিয়ে প্লেনে যাতায়াত করা তো একদমই উচিত না। আমাদের গিয়ে মাথা থেকে আউট অফ মাইন্ড হয়ে গেছিলো, কারণ সবাই যদি শরীর টরীর খারাপ ছিল, ওইভাবে আর খেয়াল করা হয়নি। ওরা সেটা ভালো করে চেক করে বার করে, প্লাস কাটার ফাটার আছে, মানে টোটালি বেশ সুন্দর সাজানো গোছানো অর্গানাইজড। ওকে, দিল্লি এয়ারপোর্ট থেকে যখন কলকাতায় ফিরছি সেটা দু ঘন্টা সাফার ছিল। ও বাই the way, Delhi থেকে কলকাতা, কলকাতা থেকে দিল্লি বিশ্বাস করুন ছ ঘন্টা লাগে না, দু ঘন্টা বা আড়াই ঘন্টা ম্যাক্সিমাম লাগে। প্লিজ ওই যে গল্পটা দিয়েছে ওই গল্পটা খাবেন না, ওটা খুব বাজে রকমভাবে গল্পটা দিয়েছে। দিল্লি থেকে কলকাতা ফেরার পথে পাশে যে বসেছিল আমাদের অন্য একজন, সে একটা বিচ্ছিরি নুডলস অর্ডার করেছে, সেই গন্ধে রীতিমতো বমি আসার জোগাড়, রীতিমতো বমি আসার জোগাড়। তার মধ্যে শরীর তো এমনিই খারাপ, মানে আমার শরীর বেড়াতে গেলে খারাপই হয়, আমি জানি না কেন, আমার প্রবলেম আছে, পেট পাতলা বোধহয় আমি, যাই হোক। তো কী সব ব্লগ বানাচ্ছি, ও মাই গড। কলকাতা যখন দেখতে পাচ্ছি তখন মনে হচ্ছে কখন কলকাতা নামবো, কখন আমার বাড়ি যাব, কখন একটু শান্তিতে দুটো মুঠো ভাত খাবো। কেননা প্রথমত তো গরম আভা আস্তে আস্তে আসা শুরু হচ্ছে ঠান্ডা থেকে, যেটা অতিরিক্ত বাজে ব্যাপার। মানে আমার একদমই ভাল লাগছিলো না যে কেন এত গরম, কেন কেন কষ্ট। যাই হোক, এটা দিল্লি এয়ারপোর্টেই। দিল্লি এয়ারপোর্টে বেশিক্ষণ টাইম আমরা এই কাছ থেকে ওপাশ পার হতে গিয়ে প্রচুর টাইম লেগে গেছিলো। তো আমাদের ভেবেছিলাম যে ওই টাইমের মধ্যে আমরা অন্য কিছু একটু ঘুরবো টুরবো, ঘুরবো না হলেও মিনিমাম একটু অন্য কিছু করতে পারবো, কিছুই করতে পারিনি, লিটারেলি কিছুই করতে পারিনি। কেননা আমাদের সত্যিই খুব টাইম খেয়ে নিয়েছিলো ওই চেক ওখান থেকে বেরিয়ে আবার ওই আমাদের যেখানে ফ্লাইট ছাড়বে ওই জায়গাটুকু কভার করতে। Okay, that's all my এয়ারপোর্ট এক্সপিরিয়েন্স অ্যান্ড আমার খুব একটা ভালো লাগেনি, ঠিক আছে। হ্যাঁ, টাইম বাঁচানোর জন্য প্লেনে যাবো অবশ্যই, এখন বিদেশে তো আমাকে ট্রেনে নিয়ে যাবে, ট্রেনে নিয়ে যাবেন, এটা খুব স্বাভাবিক কথা। বাট আমার মনে হয় A C train is far more better. বেশ কী সুন্দর দেখতে পাবো, পাশে কী সুন্দর গাছপালা যাবে, বাড়ি যাবে, খুব মানে আমার পার্সোনালি ভাই আমার প্লেনে ওঠার ইচ্ছা ছিল, চিরকালই ইচ্ছা ছিল, এ ওর মানে ইচ্ছা ছিল না, সত্যি ইচ্ছা ছিল, বাট it মানে উঠে আমার ঠিক পোষায়নি। ওর থেকে ট্রেন অনেক ভালো, বাট হ্যাঁ টাইম যখন কম তখন তো প্লেনই ভরসা। এই যে ল্যান্ড করে গেলাম আমাদের কলকাতায় অ্যান্ড ব্যাগ গুছিয়ে নিলাম। আমাদের ব্যাগ আসছিল না, খুব টেনশনে পড়ে গেছিলাম। প্রায় কুড়ি পঁচিশ মিনিট পর আমাদের ব্যাগ আসে, মানে আমার ব্যাগ, টেনশনে পড়ে গেছিলাম। তো যাই হোক, ওটা করে আমরা গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে পড়ে আমাদের যাওয়ার, এবার কলকাতা থেকে যখনই ফিরবো বা কোনো কাজে বেড়াতে গেলে ফেরার সময় শেরি পাঞ্জাবে যাওয়া is must, ঠিক আছে। তো শেরি পাঞ্জাবে গিয়ে কী খাবো কী খাবো করে ছোট্ট একটু ওই কি fried rice, mix fried rice maybe খেয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ মিক্স ফ্রাইড রাইস, সাথে ঝরঝরিয়ে বৃষ্টি, মানে কি মারাত্মক বৃষ্টি ভাবা যায় না, করে কাশ্মীর ট্রিপ আমাদের শেষ হলো। অ্যান্ড এটাই হচ্ছে আমাদের কাশ্মীর ট্রিপের শেষ পর্ব ছিল। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ট্রিপ যখন হবে আবার ব্লগে, আবার নতুন ভিডিওতে। ওকে, কাশ্মীর ট্রিপটা ভালো ছিল, বলবো না খারাপ ছিল, বাট যা ঘটে গেল তারপরে, ওরে বাপরে বাপ, মানে ভাবলে অবাক লাগছে যে আমাদের যখন ছিলাম তখনও রেইকি চলছিল, নিশ্চয়ই আমাদের আশপাশ থেকে ওরকম মানে ঘুরে বেরিয়েছে। অ্যান্ড প্রথম শুনেছিলাম অ্যাটাক বোধহয় বেতাব ভ্যালিতে হওয়ার কথা ছিল, সেখানে গিয়েছি। সো চলো বাদ দাও, টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও, বাই।